দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে মানকরে তৃণমূল কংগ্রেসের বিশেষ পূজার আয়োজন। পূর্ব বর্ধমান জেলার গলসি ১ নম্বর ব্লকের মানকর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে এক বিশেষ পূজার আয়োজন করা হয়। উল্লেখযোগ্য, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পুরীর আদলে দীঘায় নির্মিত হয়েছে জগন্নাথ দেবের মন্দির, যা বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ উদ্বোধন করেন। এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে তুলতে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস বিভিন্ন কর্মসূচি পালন করে। তারই অঙ্গ হিসেবে গলসি ১ নম্বর ব্লকের মানকর এলাকাতেও আয়োজন করা হয় বিশেষ পূজার, যেখানে ভক্তদের উপস্থিতিতে পরিবেশ হয়ে ওঠে আধ্যাত্মিক ও উৎসব মুখর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলসি ১ নম্বর ব্লক আইএনটিটিইউসি সভাপতি বাপ্পাদিত্য রায়, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক সাদ্দাম মল্লিক, মানকর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি স্বরূপ মণ্ডল, মানকর আইএনটিটিইউসি সভাপতি অভিজিৎ মজুমদার, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অলোক মজুমদার এবং মানকর অঞ্চলের যুব সভাপতি মহাদেব মেটে। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য তৃণমূল কংগ্রেস সদস্য এবং শুভানুধ্যায়ীরা। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের এই তাৎপর্যপূর্ণ দিনে মানকর অঞ্চলের এই পূজার আয়োজন ধর্মীয় অনুভূতি এবং সাংস্কৃতিক চেতনার এক সুন্দর নিদর্শন হয়ে উঠেছে। গলসি থেকে শেখ আজাহার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
দাও দাও দাও।
নমস্কার, আমি অলোক মজুমদার, গলসি ১ নম্বর ব্লকের যুব সাধারণ সম্পাদক। আজ আমরা মারো গ্রামে মানকর অঞ্চলের পক্ষ থেকে আজকে একটি মন্দিরে পুজো দিয়েছি। তার কারণ হচ্ছে আমাদের যে জগন্নাথ মন্দির দীঘাতে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে এবং উদ্বোধন হচ্ছে, তার জন্য আমরা আজকে সবাই সম্মিলিতভাবে পুজো দিচ্ছি এবং পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবাসীর মঙ্গল কামনা করছি। মিষ্টান্ন ভোগের মধ্য দিয়ে আমরা এই পুজোর প্রসাদ বিতরণ করছি আর এখানেই আমাদের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি।
নমস্কার, আমরা মানকর পঞ্চায়েতের সদস্য। আজ দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা, সেই উপলক্ষে আমরা আমাদের মারো গ্রামের তলায় পুজোর আয়োজন করেছি। প্রসাদ বিতরণ হবে, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের অসংখ্য ধন্যবাদ।
জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা এবং শুভ উদ্বোধন এবং দ্বার উদ্ঘাটন বিকাল 3টে। সেই উপলক্ষেই মানকর অঞ্চলের পক্ষ থেকে 105 ও 106 নম্বর বুথে পুজো দিয়ে আমরা সেই প্রাণ প্রতিষ্ঠা করলাম আজ। আমার নাম স্বরূপ মণ্ডল, মানকর অঞ্চল তৃণমূল কংগ্রেস সহসভাপতি।